যুক্তরাষ্ট্র ইতিহাসের সবচেয়ে বড় বোকামিটা করে ফেলল। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় তারা যে হামলা চালিয়েছে, এখন ওটা তাদের গলায় ছুরি হয়ে ফিরছে। আমেরিকা ভেবেছিল ইরানকে নতজানু করে দেবে, কিন্তু দিন শেষে তারাই বোকা বনে গেছে। আপনারা জানেন, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ফোর্ডো, নাতাঞ্জ ও ইসফাহানে ব্যাপক হামলা চালিয়েছে। হামলার পর বুক ফুলিয়ে ঘোষণাও দিয়েছে যে তাদের সব বিমান নিরাপদে ফিরে এসেছে। বিশ্বকে তারা দেখাতে চেয়েছে, দেখো আমরা যা বলি তাই করি। কিন্তু প্রশ্ন হলো, ইরান কি এতটাই দুর্বল? ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ আগে হুঙ্কার দিয়েছিল, ইরান কি তাহলে আঙুল চুষেছিল? তাদের গোয়েন্দা সংস্থা কি ঘুমিয়েছিল? না, ইরান ঘুমায়নি। এখানেই আসল খেলাটা শুরু। ট্রাম্প যখন হুমকি দিয়েছিল, ইরান বুঝে গিয়েছিল তাদের পারমাণবিক স্থাপনাগুলোই হবে প্রধান টার্গেট, আর এই সময়টাকেই তারা কাজে লাগিয়েছে। আমেরিকা যখন প্রচণ্ড শক্তি নিয়ে স্থাপনাগুলোর ওপর বোমা বর্ষণ করে, তারা শুধু ভাঙা বিল্ডিং আর ধুলোবালি ছাড়া কিছুই পায়নি। ইরানের সবচেয়ে দামি পারমাণবিক সরঞ্জাম, ইউরেনিয়াম সমৃদ্ধ করার মেশিন আর গুরুত্বপূর্ণ সব নথি, সবকিছুই হামলার আগেই অত্যন্ত সতর্কতার সাথে নিরাপদ জায়গায় সরিয়ে ফেলা হয়েছে। আমেরিকা তাহলে কিসে হামলা করলো? ফাঁকা দালানে। এটা কি আমেরিকার সফলতা নাকি চরম ব্যর্থতা? তাহলে আমেরিকার এই অভিযানে কি লাভ হলো? এক, আমেরিকা বিশ্বকে তাদের গায়ের জোর দেখালো, তাদের মোড়লগিরি জাহির করলো যে তারা যে কোনো দেশের আকাশসীমায় ঢুকে হামলা চালাতে পারে। দুই, ইরানের অর্থনৈতিক ক্ষতি করলো। এই ভাঙা স্থাপনাগুলো ঠিক করতে এখন ইরানের কোটি কোটি ডলার খরচ হবে। কিন্তু যে মূল উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করা, সেটা কি হয়েছে? এক বিন্দুও না। আমেরিকা শুধু ইরানের মনোবল ভাঙার একটা ব্যর্থ চেষ্টা করেছে। ভাঙতে পেরেছে মনোবল? হ্যাঁ রে, নিজের চোখেই তো দেখছেন এই হামলার পর ইরান আরও মরিয়া হয়ে ইসরায়েলকে কিভাবে তামা তামা করছে। পরিস্থিতি রাতারাতি বদলে গেছে। আর আমাদের আরবের ভাইয়েরা সৌদির যুবরাজ নিন্দা জানাই। আরে ব্যাটা, তোর নিন্দা দিয়ে কি মানুষ পানি খাবে? যখন মুসলিমদের ওপর আঘাত আসে তখন তোমাদের মুখে কুলু পাটা থাকে। এই দালালদের জন্যই আজ শত্রুরা এত সাহস পায়। শেষ খবর অনুযায়ী ইরানের স্থাপনাগুলোর যে ক্ষতি হয়েছে তা মেরামতযোগ্য। সবচেয়ে মূল্যবান জিনিসপত্র সম্পূর্ণ সুরক্ষিত আছে। এই হামলা ইরানকে দুর্বল করেনি, বরং আরও শক্তিশালী, আরও ঐক্যবদ্ধ এবং আরও প্রতিশোধ পরায়ণ করে তুলেছে। যে ক্ষতি হয়েছে তার কড়ায় গন্ডায় উসুল করা হবে। আমেরিকা আর ইসরায়েলকে এখন প্রতিটি মুহূর্ত ভয়ের মধ্যে থাকতে হবে, কারণ ঘুমন্ত সিংহকে খোঁচা দিয়ে তারা জাগিয়ে দিয়েছে। এখন শুধু দেখার পালা এই সিংহের গর্জন কত দূর পৌঁছায়। এই বিষয়ে আপনার কি মত? কমেন্টে আপনার গর্জন শুনতে চাই। ভিডিওটি শেয়ার করে আমেরিকার এই ফাঁপা বীরত্বের সত্যটা সবার কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন।